আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো হোয়াটসঅ্যাপে হচ্ছে মাঝে মধ্যে আমাদের কি করে কিছু সমস্যার কারণে যে এরকম ব্যান করে দেয়, অর্থাৎ স্পাম দেখাচ্ছে না। এটা হচ্ছে একটা মাত্র কারণে দেখাই, সরি দুইটা মাত্র কারণে দেখাই। একটা হচ্ছে আপনি অহেতুক কাউকে এস এম এস দিলে সে যদি এস এম এসের রিপ্লাই না দেয় তাহলে এটা দেয় হোয়াটসঅ্যাপ কোম্পানি, এটা মানে নিজে থেকেই দিয়ে দেয়। আরেকটা কারণে দেয়, সেটা হচ্ছে যদি আপনি যাদের কাছে এস এম এস দিয়েছেন তারা রিপ্লাই না দিয়ে আপনাকে ইয়ে করেছে, কি বলে রিপোর্ট দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এরকমটা দেখায়। তো এরকম হইলে কোনো চিন্তা করবেন না, জাস্ট ওইটা স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে এটা হচ্ছে আপনি আপনার যদি চ্যাট জিপিটি থাকে তো সেইখানে নিয়ে পেস্ট করবেন, উনি হচ্ছে একটা কোড দিবে আর কি। আমি জাস্ট দেখাই একটু, এই যে এই কোডটা, ওই যে কপি কোড, চ্যাট জিপিটির এই কোডটা কপি করবেন। কপি করার পরে জাস্ট ওইখানে পেস্ট করবেন। এখানে একটা অপশন পাবেন, ওই যে প্রিভিউ যেখানে দেখালো ওইখানে মারার পরে।